আল্লাহ যখন মানুষ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছিলেন তখন ফেরেশতাদের ডেকে কি বলছিলেন জানেন? বলছিলেন পৃথিবীতে আমি খলিফা পাঠাবো। আল্লাহ কিন্তু বললেন না পৃথিবীতে আমি নামাজি পাঠাবো, রোজাদার পাঠাবো, হাজি পাঠাবো ইত্যাদি। আল্লাহ বললেন খলিফা পাঠাবো। আপনি কি জানেন এই খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ হইল প্রতিনিধি, অর্থাৎ আল্লাহ মানুষকে তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহ যেভাবে তার হুকুমে বিশ্বজগৎ পরিচালনা করেন, সেভাবেই আল্লাহর হুকুম দিয়ে মানুষ যদি পৃথিবীকে পরিচালনা করে তাহলে সেটাই হবে আল্লাহর প্রতিনিধিত্ব করা বা খেলাফত করা। আসলে এটাই আল্লাহ দেখতে চান মানুষ কি করে, সে কি আল্লাহর বিধান মোতাবেক খেলাফত করে নাকি আল্লাহকে বাদ দিয়ে নিজেরাই বিধাতার আসনে বসা যায়। মানুষ যদি নিজেই বিধান রচনা শুরু করে তাহলে সে আর খলিফা বা প্রতিনিধি রইল না, সে হয়ে গেল কাফের ও মুশরিক। আর যদি সে নিজে বিধান রচনা না করে আল্লাহর বিধান দিয়ে জীবনযাপন করে তাহলে সে হইল খলিফা। এখন কথা হইল তাহলে নামাজ রোজার কাজ কি? নামাজ রোজা কি লাগবে না? অবশ্যই লাগবে। আল্লাহ তো উদ্দেশ্য ছাড়া নামাজ রোজার কথা বলেন নাই। আসল বিষয় হলো আল্লাহর খেলাফত করার জন্য আপনাকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা লাগবে। আর আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে আপনার চরিত্রে লাগবে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, আল্লাহর ভয় ইত্যাদি। মূলত এই গুণগুলো তৈরি করে দিবে নামাজ রোজা ইত্যাদি আমল। আপনি যদি নামাজ রোজা না করেন তাহলে আপনার সে চরিত্র তৈরি হবে না, ফলে আপনি আল্লাহর দিনও প্রতিষ্ঠা করতে পারবেন না, ফলে খেলাফতও করতে পারবেন না। অর্থাৎ আপনাকে আল্লাহ যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠাইছেন সেটাই আপনি করতে পারবেন না। কিন্তু মনে রাখতে হবে নামাজ রোজা কিন্তু মূল উদ্দেশ্য না। নামাজ রোজা হইলে উদ্দেশ্য অর্জনের প্রশিক্ষণ, আর মূল উদ্দেশ্য হইল আল্লাহর খেলাফত করা।